এইচএসসি পরীক্ষায় ফেল করেছি, তাই পাত্রপক্ষ আমার বিয়েটা ভেঙে দিয়েছে। ছেলের মামা এসে এঙ্গেজমেন্টের আংটি খুলে নিয়ে গেল। সারা রাত আমি কান্না করেছি। নিজেকে এতটা অসহায় আর কোনোদিন অনুভব করিনি। বছর তিনেক আগে যখন মা মারা গেলেন তখনও কেঁদেছিলাম ঠিকই, কিন্তু এভাবে ভেঙে পড়িনি। রাতে খাবার সময় বাবা বলল, মন খারাপ করিস না মা, এর চেয়ে ভালো ছেলের সঙ্গে বিয়ে দিব। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, জানিস না? শুধু শুধু মন খারাপ করে নিজেকে কষ্ট দিস না। বাবার কথা আমি রাখতে পারিনি। রাতে নিজের রুমে শুয়ে শুয়ে একা অনেক কেঁদেছি। মানুষটার চেহারা বারবার চোখের সামনে ভাসতে লাগলো। একটা পরীক্ষায় পাশ করতে পারিনি বলে এভাবে কেউ বিয়ে ভেঙে দেয়? নিজেকে বাবার মতো বলে সান্ত্বনা দিতে চেষ্টা করলাম। নিজেকে নিজের মনকে বললাম, হয়তো বিয়েটা ভাগ্যে নেই, পরীক্ষায় পাশ না করাটা তো ওসিলা মাত্র। সেদিন ছিল মঙ্গলবার। আগের দিন রাতেই বাবা বলেছিল পাত্রপক্ষ আমাকে দেখতে আসবে। ভাবির মোবাইলে পাত্রের ছবি দেখেছি। সিলেটের চা বাগানে সবুজ চা পাতার মধ্যে দাঁড়িয়ে ছবিটা তোলা। প্রথম দেখাতেই মনের কোণে একটা ভালো লাগা সৃষ্টি হয়েছিল। ছেলের মামা ভাবির কেমন যেন দুঃসম্পর্কের আত্মীয়। বিকেল 4টায় পাত্রপক্ষ আমাদের বাড়ি এসে উপস্থিত হয়। আমি সেদিন আমার পছন্দের কালো রঙের শাড়ি পরেছিলাম। হাত ভর্তি কাচের চুড়ি দিয়ে সেদিন পাত্রপক্ষের সামনে গিয়েছিলাম। কিছুক্ষণ কথা বলার পরে আমাকে ছেলের সঙ্গে আলাদা কথা বলার জন্য পাঠানো হয়। আমাদের গ্রামের মধ্যে যে কয়টা হাতে গোনা পাকা বিল্ডিংয়ের বাড়ি আছে তাদের মধ্যে আমাদের বাড়িটা অন্যতম। আমি তাকে নিয়ে আমার রুমের বেলকনিতে গিয়ে দাঁড়ালাম। আগেই তার নাম জানতাম, সাইফ হাসান। নীরবতা ভেঙে সাইফ সরাসরি বলেছিল, আমার কোনো প্রশ্ন নেই, আপনাকে আমার খুব পছন্দ হয়েছে। এবার আমাকে যদি আপনার পছন্দ হয় তাহলে সবাইকে জানিয়ে দিন। আমি চোখ তুলে তার দিকে তাকালাম। আমার দিকে সেও তাকিয়ে রইল চোখে চোখ রেখে। সে খানিকটা হাসি দিয়ে বলল, ভেবেছিলাম কোনো প্রশ্ন করব না, কিন্তু এখন তো দেখছি একটা প্রশ্ন অন্তত করা দরকার। পছন্দ হয়েছে তো আমাকে? আমি মাথা নেড়ে হ্যাঁ ইঙ্গিত করলাম। সাইফ বলল, তোমার মা নেই কিন্তু বাবা আছে। আমার আবার বাবা নেই কিন্তু মা আছে। বিয়ের পরে আমরা কিন্তু সিলেটে থাকবো, মা আমার সঙ্গেই থাকবে। সিলেট কিন্তু আমাদের এই বাগেরহাট থেকে অনেক দূর, সহজে বাবার বাড়ি আসতে পারবে না। ভেবে চিনতে রাজি হবে কিন্তু, ঠিক আছে? এই প্রথম আমি মুখ ফুটে বললাম, যদি রাজি না হয় তাহলে কি করবেন? আমার কথা শুনে সাইফ বলল, আপনার চোখ দেখে মনে হচ্ছে আপনি আমাকে পছন্দ করেছেন, সুতরাং আর কথা বলতে চাই না, যত কথা সব জমিয়ে রাখবো। যেদিন আমাদের বিয়ে হবে সেদিন রাতে সব কথা বলবো। তারপর সিলেটে গিয়ে প্রতি রাতে চা বাগানে দুজন মিলে হাঁটবো আর গল্প করব। আমাদের দুজনের সম্মতি নিয়ে বিয়ের দিন তারিখ ঠিক করা হলো। সাহেবের মা আমার হাতে একটি আংটি পরিয়ে দিয়ে গেল। বিয়ে ঠিক হলো যেদিন দেখতে এসেছে তার 17 দিন পর। কল্পনার একটা নীল আকাশ মনের জানালায় ঠক ঠক করে শব্দ করছে। রাতে ভাবি বলল, সবকিছু তো ঠিকঠাক হয়ে গেল, তোমাকে তো আর ধরে রাখা যাবে না। অবশ্য এরকম চমৎকার একটা স্বামী তোমার হবে আগেই জানতাম। আমি ভাবিকে বললাম, ভাবি তোমার কি ওকে পছন্দ হয়েছে? ভাবি বলল, সবকিছু তো ঠিকঠাকই আছে, তবে সবসময় বসে বসে চা বাগানে ম্যানেজারি করে তো তাই পেটের ভুঁড়ি একটু বেড়েছে। সমস্যা নেই, বিয়ের পর তুমি তার রাতের খাবার কমিয়ে দিও আর সকালে ফজরের নামাজ পড়ে কমপক্ষে 1 ঘন্টা দূর করাবে। আমি ভাবিকে বললাম, ধুর ভাবি কি যে বলো না তুমি, এখনো বিয়েই হলো না আর তুমি এসব কি কথা বলছো? ভাবি বলল, বিয়ে হয়নি তো কি হয়েছে, বিয়ে হবে? এখন তো শুধু দিনগুলো শেষ হওয়ার অপেক্ষা। তারপরে তুমি হয়ে যাবে বৃষ্টি আক্তার থেকে বৃষ্টি হাসান, সাইফের বউ বৃষ্টি হাসান। আমি ভাবিকে বললাম, ভাবি শোনো, মনে করো কোনো কারণে আমাদের বিয়েটা ভেঙে গেল, তখন কি হবে? ভাবি বলল, তাই কখনো হয় নাকি? সবসময় নেগেটিভ চিন্তা না করে পজিটিভ চিন্তা করতে হয়। তুমি এখন থেকে বিয়ের পর কি কি করবা, কিভাবে নতুন জীবন শুরু করবা সেগুলো ভাবো, দেখবে নতুন একটা জীবন কল্পনায় ভেসে আসবে। বিয়ে ঠিক হবার ৮ দিন পর আমার এইচএসসি রেজাল্ট বের হলো। যে সাবজেক্ট নিয়ে ভয়ে ভয়ে ছিলাম সেই সাবজেক্টেই অকৃতকার্য হলাম। আমি রেজাল্ট পাবার পর থেকে খানিকটা মনমরা হয়ে গেলেও কল্পনা করিনি যে বিয়েটা ভেঙে যাবে। রেজাল্ট বের হবার পরদিন সাইফের মামা বাবার কাছে কল দিয়ে বিয়ে ভাঙার কথা কনফার্ম করেন। বাবা বাকরুদ্ধ হয়ে গেল। বাবা তখন খুব অসহায় হয়ে সাইফের মামাকে বোঝাতে লাগলো। মেয়ের ব্যর্থতার জন্য বাবার এমন বারবার অনুরোধ করা একদমই সহ্য হচ্ছিল না।